কলকাতায় ভূমিকম্প, কেঁপে উঠল গোটা শহর। উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকায় ভূমিকম্প। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা পাঁচ পয়েন্ট সাত। ভূমিকম্পের আতঙ্কে অফিস থেকে বাইরে বের করে দেওয়া হয় কর্মচারীদের। কম্পন বুঝতে পেরে আতঙ্কে কেঁপে ওঠেন স্থানীয়রা। বহুতলগুলি থেকে রাস্তায় নেমে আসেন অনেকেই। সল্টলেক অফিস পাড়ায় কর্মীরা তৎক্ষণাৎ টের পেয়ে নিচে নেমে আসেন। আতঙ্কিত হয়ে পড়েন সকলে। কলকাতার পাশাপাশি এদিন শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুরেও জোরালো কম্পন অনুভূত হয়। কলকাতায় ভূমিকম্প, কেঁপে উঠল গোটা শহর। সব থেকে বেশি ধাক্কা বোঝা গিয়েছে বহুতলগুলিতে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ পয়েন্ট সাত। কম্পন বুঝতে পেরে আতঙ্কে কেঁপে ওঠেন সকলে। সল্টলেকের অফিস পাড়া থেকে অনেকেই তৎক্ষণাৎ টের পেয়ে নিচে নেমে আসেন, আতঙ্কিত হয়ে পড়েন সকলেই। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো অন্তরা, তুমি যেমনটা জানাচ্ছিলে একদমই তাই। ফের ভূমিকম্পের জেরে কেঁপে উঠল kolkata, হাওড়া সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। আজ শুক্রবার সকাল দশটা দশ মিনিট নাগাদ টানা সতেরো সেকেন্ড ধরে ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলায়। kolkata, হাওড়ার পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও এই কম্পন অনুভূত হয়েছে। যদিও কম্পনের মাত্রা কতটা এখনো অবধি জানা সম্ভব হয়নি। মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, নদিয়াতেও ভালো রকম এই কম্পন টের পাওয়া গিয়েছে। শুধু বাংলাতে নয়, ভূমিকম্প হয়েছে বাংলাদেশেও। জানা গিয়েছে বাংলাদেশে ভূমিকম্পের মাত্রা ছাড়িয়েছে ফাইভ পয়েন্ট সেভেন রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ধরা পড়েছে এবং ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশে বলেই খবর। কোচবিহারে বিশেষ করে কম্পনের ঝটকা ভালো মতো পাওয়া গিয়েছে। শুক্রবার সাত সকালে এহেন ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে অফিস পাড়ায়। আমরা যেমনটা দেখেছি যে সাত সকালে কিন্তু সল্টলেকের বিভিন্ন জায়গার যে সমস্ত অফিসের কর্মচারীরা কিন্তু এই ভূমিকম্পের তীব্রতা বুঝতে পেরে তারা কিন্তু অফিসের বাইরে তাদের নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়। অন্তরা।
ধন্যবাদ বিশ্বজিৎ। কলকাতায় ভূমিকম্প, কেঁপে উঠল গোটা শহর। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ পয়েন্ট সাত। সল্টলেক অফিস পাড়ায় কর্মীরা তৎক্ষণাৎ টের পেয়ে নিচে নেমে আসেন, আতঙ্কিত হয়ে পড়েন সকলে। কলকাতার পাশাপাশি এদিন মালদা, নদিয়া, উত্তর kolkata, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুরে জোরালো কম্পন অনুভূত হয়। কলকাতায় ভূমিকম্প, কেঁপে উঠল গোটা শহর। সব থেকে বেশি বোঝা গিয়েছে বহুতলগুলিতে এবং রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ পয়েন্ট সাত। এদিন সল্টলেকে অফিস পাড়ায় কম্পন অনুভূত হয়, সঙ্গে সঙ্গে নিরাপদ স্থানে বেরিয়ে আসে অফিসের কর্মচারীরা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.